গেটের ভিতরে ঢুকতে খুবই হুড়াহুড়ি শুরু করে দিয়েছি, কিন্তু কি কারণে হুড়াহুড়ি করছি সেটা দেখতে আপনারা সাথেই থাকুন। আর এদিকে টিয়া ভাই বলছে যে এত আপনারা হুড়াহুড়ি করিয়েন না, শান্তশিষ্টভাবে ঢুকে পড়ুন। আর এই মুহূর্তে আমরা ঢুকে পড়ল, আর ঢুকে পড়ার পর দেখছি যে টিয়া ভাই সালাকে একটা অনেক বড় টিভি দেখাচ্ছে যে হাত ধরে তড়া পায় না। ও মা, অনেক সুন্দর টিভি। আর এখানে যদি এসি ফ্রিজ কিনেন তাহলে প্রায় অবশ্যই ঈদের আগে পর্যন্ত যদি কিনেন তাহলে এরকম একটা ছাগল পেয়ে যাবেন ভাগ্য লটারিতে থাকলে। আর এদিকে আমরা ফ্রিজ আর এসি নিয়ে ঝামেলা লাগিয়ে দিয়েছি যে আমরা এটা নিবো না, এটা নিলে পরে এটা পাবো। কিন্তু দেখা যাচ্ছে পরে টিয়া ভাই বলছে যে আপনারা যদি সার্ভিসিং দ্রুত নিতে চান তাহলে বাহাত্তর ঘন্টার মধ্যে পেয়ে যাবেন। টিয়া ভাই আরেকটি কথা বললো যে এন এন ইলেকট্রনিক্স রাজশাহী বিভাগের মধ্যে এক নাম্বার, আর এই বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো প্রান্তে এই সার্ভিসিং নিতে পারবেন। যে আর একটা কথা বললেই নয় যে এদিকে দেখছি যে দেলোয়ার ভাইও ফ্রিজ আর এসি কেনার জন্য চলেছে, কারণ হচ্ছে যদি ছাগল পেয়ে যায়। আর এদিকে টিয়া ভাই বলছে যে যদি আপনারা এই সার্ভিসিং নিতে চান তাহলে বিমানের গতিতে আপনারাও পেয়ে যাবেন এই সার্ভিসিং। এই সকল ধরনের সার্ভিস পেতে হলে পারে Chapainawabganj Shibtala N N electronics চলে যাবেন, সব পেয়ে যাবেন। ধন্যবাদ।